তার কাটার বর্ডার, ভারতবর্ষ একেবারে সীমান্ত বর্ডারে, ও এলাকায় মোটা মোটা এরকম ভাতি পেঁয়াজের আবাদ হয়, এরা মোটা মোটা পেঁয়াজ হয় এলাকায়। রাত যখন 1টা বেজে গেছে, বলছে হুজুর ওঠেন, আপনার সময় হয়েছে। আমি বলেছি এখন রাত 1টা বাজে, হুজুর টাইম মানে আমাদের এলাকায় খেয়ে দিয়ে ওয়াজ শুনে সে বাতাস ছাড়তে ছাড়তে সব শুয়ে পড়ে। বলছেন কি? বল না হুজুর, আমাদের এলাকায় অনেক একটা সময় প্রধান বক্তা উঠাতে হয়, খিদেও লেগে গিয়েছে, সে বেলা খাইছে, ঘুমিয়ে পড়িস তো। সে মাদ্রাসার সভা, বুঝেছে, হেফজোখানার সভা। হেফজোখানার ছেলেরা হাফেজ সাহেব পড়তে যে জন্মের খাওয়া খায়, আর হুজুর না খেয়ে শুয়ে গেছে। প্রতিদিন দাওয়াত ছাত্রদের, যারা হেফজোখানা আছে না, রাগ করে না বলে, এই কোরআন মুখস্থ করতে হবে। কোরআন মুখস্থ করতে আল্লাহ বলে মুখস্থ করবা, জন্মের খাওয়া খেয়ে বেড়াবা, এই জন্য কোরআন নাযিল হয়েছে। কোরআন মুখস্থ করবা, বুঝবা, কোরআন অনুযায়ী জীবন তৈরি করবা, এই জন্য হেফজোখানা দরকার। একদম সাইজ করে দেবো আজ, সময় হাতে নেই, তা কি বলবো। আমার প্রিয় ভাইরা, রাত যখন 3:30 বাজে, আমি তখন স্টেজে নামলাম, থরথর করে আমার শরীর কাঁপছে, খাওয়া দাওয়া নেই। মেহেরপুর মুজিবনগর এলাকার লোক ভাইরা আবার তখন খাতে দিল, রাত 3:30 বাজে, শীত পৌষ মাস, সে গরুর গোশ কাঠ হয়ে গিয়েছে বিয়ারা। হ্যাঁ, আমার সাথে খেতে বসলো 11 জন লোক, আমার আজও মনে আছে, লিখে রেখেছিলাম। সভাপতি ছিল আমার ভাইয়ের মতন আমার ঘেনা মানুষ, এই হাতে প্রায় 6 হাত লম্বা হবে। আমার যা দিয়েছে 1 কেজি ওজনের তেলাপিয়া একটা, দুটো দিয়েছে। তাই বললাম ভাই আপনি শুরু করেন। 2 কেজি খাসির গোশ, 2 কেজি গরুর গোশ, ডাল, পোলাও, তারপরে গরম ভাত। আমি কিন্তু নাড়াচাড়া করছি, অত রাতে খাওয়া যায় না, আপনারা যা মনে করছেন তা না, হুজুরও বেশি খায় না। সাহেবের জিজ্ঞেস করবেন, আমি তো আছি এখানে। কাদের ভাইয়ের গায়ের গোশত নেই, তার মানে মনে করেন যে একেবারে এই কথার উত্তর দিচ্ছি দেখেন। তো এখানে এই বিষয় হলো যে দুটো তেলাপিয়া প্রায় 2 কেজি, খাসির গোশ হাফ কেজি, গরুর গোশ 1 কেজি, দই 5 কেজির এরকম সেই পাতিল। ওরে বাবা, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখলাম প্রায় 7-8 কেজি মতো হবে, ভাত পানি দিয়ে ডাল দিয়ে। মাজায় বেল ধরবে না, চিকন উঁচু লম্বা বেশি, দাড়ি ক্লিন শেপ, কিন্তু মোষ আছে লম্বা। বুঝতে হবে উনি কোন জাতের মুসলমান, বুঝেছেন ভাইরা আমার? খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পেটে হাত মুছে বলছে হুজুর দোয়া করবেন, খাওয়া দাওয়া উঠে গিয়েছে, আগের মতো নেই।
তো 7-8 কেজি খেয়ে খাওয়ার পরও যদি খাওয়া দাওয়া উঠে যায়, তাহলে আগে কত খেত বিয়ারাম? আমি যখন মাইক করে উঠছি, আট কবর হয়ে রাত্রে ভয় করে ডাকাতি হয় আট কবর রোডে। তখন ছেলেরা বলছে, "ওরে বাবা, জীবনে বহু হুজুরে খাওয়াইছে, এরকম পাহাড়ি হুজুর তো জীবনে দেখিনি।" যে গুছিয়ে সেটে চলে গেল, ওরে বাবা। আমার ওজন তখন ছিল 82 কেজি, এখন 72 কেজি। এখন একটা অসুস্থতা ছিল আমার, অপারেশন ছিল, আমি একেবারে ভেঙে গেছি। হ্যাঁ, ভাইরা আমার, এই কথাটা কেন বললাম? ওর ওজন হবে বোধহয় বেশি হলেও 42 কেজি হবে, সে সভাপতি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওই পাটিতে বসেই সিগারেট ধরালে, আমি বসে রয়েছি পাশে। এরম জাত আছে না নেই? এ মাল আছে না নেই? তাহলে আমি স্বাস্থ্য বেশি বলে আমার দোষ দেয় ওই খাজার যুবক ছেলে আমার নাম বলছে কেন, কি ব্যাপার? বলছে, "হুজুর, সত্যিই আপনি খাতে পারেন।" তাই বললাম, খালে হচ্ছে ঘেনাই, নাম হইল মোটার, কারণটা কি? 16 বছর ধরে ঘেনাই খেয়েছে, যত দোষ সব নন্দ ঘোষদের হয়েছে, ঠিক না বেঠিক? কবরের ওয়াজ করবা? কবরে যদি শান্তি পেতে চাও, কবরের ওয়াজ করে শান্তি পাবা না, কবরে যাওয়ার আগে ওয়াজগুলো শুনতে হবে। এই হলো গোরস্থানের ওয়াজ। সুবহানাল্লাহ। খারাপ লাগছে না? আমার ভাইরা, আমি আপনাদেরকে বলছি, সবচাইতে খাওয়ানদার ঘেনা মানুষই বেশি খায়, মোটাই কম খায়, স্বাস্থ্য বলে নাম বেশি হয়, ঠিক না বেঠিক? শামীম ওসমানের ব্যালেন্স চেক করে পেয়েছে কয় হাজার কোটি টাকা। যেসব ছেলেগুলো মরে গিয়েছে, পরিবারের এখন বের করে নিয়ে এসে দিচ্ছে 30 লাখ, 40 লাখ। খা! সুবহানাল্লাহ। ওরে, আমি মতিয়া প্রফেসর ছাত্র, 2-1 ঘন্টা ইংরেজি বলতে পারি। প্রিয় ভাই আমার, এই জন্য আল্লাহ তাআলার রহমত চাচ্ছি। 3 ঘন্টার ওয়াজ আপনাদের আমি বলা হয়ে গেছে, এখন কিছু সাবস্টেন্স হবে, ভালো লাগবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের একটু পরিবেশ করে দিচ্ছি, কারণ প্রধান বক্তার পিছনে বসে থাকলে আমি গিয়ারে যেতে পারবো না। তো স্যারের কথা, গিয়ার তো হবে না, চেষ্টা করলেও মাঝে মাঝে থেমে যাবে, এটাই স্বাভাবিক, কারণ সামনে বাধা রয়েছে। জোরে বলে ঠিক না বেঠিক? আল্লাহ রহমত, পোস্টার নেই, মাইকিং করা নেই, পোস্টার নেই, একটা গ্রামের মানুষ আজকে প্রমাণ করে দিয়েছে, আকালভোগাই ঐতিহ্যবাহী তাফসীর মাহফিল হয়নি, আজকে মাহফিলতে প্রমাণ হয়েছে, অনেক বড় মাহফিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছি আল্লাহ যে বুড়ো মানুষের স্লোগান দিচ্ছে, ভারী সর্বনাশ। আল্লাহ তার কবুল করেন, সুবহানাল্লাহ বলেন। আমার যুবকরা প্রস্তুতি নাও, আমি এখন বক্তৃতা দিব আপনাদের, স্লোগান দিতে হবে।